খুলনার শিববাড়ি মোড়ের পর যশোরের পালবাড়ি ভাস্কর্যের মোড় যেন এক ভালোবাসার দুই নাম। চলেন বন্ধুরা, আজকে দেখি যশোরের পালবাড়ি ভাস্কর্যের মোড়টি। যশোর পালবাড়ি ভাস্কর্যের মোড়ে আছে স্বাধীনতার ভাস্কর্য চত্বর। আমাদের জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠতম অধ্যায় হলো ৭১-এর মহান মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম bangladesh. মুক্তিযুদ্ধে দেশের প্রথম শত্রুমুক্ত ডিজিটাল শহর যশোর। ১৯৭১ সালের ৬ ডিসেম্বর সম্মিলিত আক্রমণে টিকতে না পেরে যশোর সেনানিবাস থেকে খুলনায় পালিয়ে যায় পাক সেনারা। যশোরই প্রথম উঠেছিল বিজয়ী bangladesh এর রক্ত সূর্যখচিত গাঢ় সবুজ পতাকা। এখান থেকে আপনারা যেতে পারবেন যশোর চাঁচড়া মোড়, নওপাড়া বেনাপোল, খুলনা সাতক্ষীরা, কলকাতা। যশোর পালবাড়ি ভাস্কর্যের মোড়ে আছে বিভিন্ন পরিবহনের কাউন্টার। সেভেন স্টার পরিবহন, গোল্ডেন লাইফ পরিবহন, হামদান এক্সপ্রেস, হিমাচল পরিবহন, ইগল পরিবহন, সোহাগ পরিবহন, SM পরিবহন, প্রেম পরিবহন, মামুন এন্টারপ্রাইজ, সাতক্ষীরা এক্সপ্রেস, কুয়াকাটা এক্সপ্রেস ইত্যাদি। এ সকল বাসের টিকিট ক্রয় করে ঢাকা সহ দেশের নানা প্রান্তে পৌঁছে যেতে পারবেন। এই মোড়ে অনেকগুলো খাবারের হোটেল আছে, তার মধ্যে উল্লেখযোগ্য Shah sweets and biryani house, Dhaka Haji biryani house, Satkhira Ghosh dairy. এই মোড়ে আরও আছে সোনালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের ফাস্ট ট্র্যাক, আছে ইসলামী ব্যাংক, আইএফআইসি ব্যাংকের শাখা ও পাশাপাশি ওয়ালটন প্লাজা, ইসলামী ব্যাংকের বুথ আছে নতুন খয়েরতলা কেন্দ্রীয় জামে মসজিদ। এই রোড ধরে যেতে পারবেন Jessore new market, Jessore railway junction, Dharatana, Dhaka ও নড়াইল। বিভিন্ন রোগের চিকিৎসার জন্য এই মোড়ে আছে কলিকাতা হার্বাল লিমিটেড, দেশ ইউনিয়নি মেডিকেয়ার ও ইবনে সিনা হার্বাল মেডিকেল। আছে কয়েকটি ফলের দোকান। যশোর পালবাড়ি ভাস্কর্যের মোড়ে এখানেই আছে গড়াই গাড়ির কাউন্টার। আপনারা রূপসা গড়াই বাসে ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, খুলনা যেতে পারবেন। এই মোড়ের পাশে আছে যশোর ক্যান্টনমেন্ট।
তো বন্ধুরা, কেমন লাগলো যশোরের পালবাড়ি ভাস্কর্য মোড়টি অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।